চারটা Shirt মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তিন, হ্যাঁ, এম চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। এটা আগে দিতে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মারিয়া গার্মেন্টসে। মারিয়া গার্মেন্টস থেকে কিন্তু একেবারে ঈদ ধামাকা অফার নিয়ে আসলাম। চারটা Shirt মাত্র এক হাজার টাকা। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকবে আজকের ভিডিওতে?
এখন থাকবে হলো চেকের ভিতরে চেক বা ডিজাইন সম্পূর্ণ জিপার বাটন, যা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। আর চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা,
চারটা Shirt মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, তিন, হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবো। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে
ঢাকার ভিতরে কুরিয়ার চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, এটা আগে দিতে হবে।
জি জি এটা আগে দিতে হবে।
হ্যাঁ,
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা,
অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। চারটা মাত্র এক হাজার টাকা, সাইজ থাকবে তিনটা, M L X L.
এক হাজার টাকা। M L XL যা যেটা পছন্দ।
Check শার্টগুলো কিন্তু ভাই খুবই সুন্দর, ভাই খুবই সুন্দর।
জি
এগুলো যা আছে সব চারটা এক হাজার টাকা করে।
জি, চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। যারা নেবেন দ্রুত লক দিবেন। এখন সময় প্রায় গনায় আছে, আমাদের কুরিয়ারও বন্ধ হয়ে যাবে দুই একদিনের ভিতরে। দুই একদিনের ভিতরে কুরিয়ার বন্ধ হয়ে যেতে পারে। তাড়াতাড়ি লক দিলে আমরা মালটা তার দ্রুত পাঠাই দেব। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। আর এগুলো হলো টেডি Shirt, যা জি।
টেডি শার্টও চারটা এক হাজার,
আবার টেডি Shirt আপনি অনেকেই মানে টেডি পছন্দ করে না, ইচ্ছা করলে এই জিনিসটারে টান দিলে খুললে ফেলাইতে পারবেন। মানে টেডি পটা যদি পছন্দ রাখতে পারবেন এটা, আর খুললেও ফেলাইতে পারবেন, এটা কোনো ফেক না।
অথবা আমাদের বললেও খুলে দিব।
জি, এটিও চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
হুম
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
হুম খুব সুন্দর,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
কত সুন্দর সুন্দর টেডি Shirt, তারপর হচ্ছে ডিজাইন Shirt, চারটা মাত্র এক হাজার টাকা। যেগুলো হচ্ছে মার্কেটে একটাই পাঁচশো টাকা সেল করে, ওগুলো কিন্তু আপনারা এখানে চারটা এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
খুব সুন্দর সুন্দর শার্টগুলো পেয়ে যাচ্ছেন চারটা মাত্র এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল।
এম এল XL চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
ওকে,
চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ইস কোরবানি ঈদের সবচেয়ে থেকে ধামাকা অফার, যার যার যেটা মন চায় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেই হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার জি সাইজ হয়েছিল তিনটা, এম এল এক্সেল।
সাইজ তিনটা এম এল এক্সেল।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর Shirt, জিপার Shirt, জিপার ছাড়া Shirt, যা আছে সব চারটা এক হাজার টাকা।
জি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ডেলিভারি চার্জ একশো, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। কোরবানির ঈদের আর বেশি দিন নাই, যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত লক দিন, ঠিক আছে? সময় অনেক গনায় আছে। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। চার পিস Shirt মাত্র এক হাজার টাকা।